রাখ, এরাও যে পাগল হইছে, তোরাও বা পাগল হয়েছ। আছে একটু কম বাজা, একটু কম বাজা, বেটা নাকি বাজনা শুনবো না কেন শুনবো
জায়গা।
তো যাই হোক, শাপলা কইতাছে কো আপনি তো ভাবতেছেন যে আপনি ময়মনসিংহের গর্ব, ময়মনসিংহের অহংকার। আচ্ছা প্রিয় ভাই, আপনারা তো এখানে শুরু থেকে এখানে এখন পর্যন্ত আছেন, শুরু থেকে এই পর্যন্ত কি আমি বলছি যে আমি এই আমি সেই, এই কথাটা কি আমি নিজের মুখ দিয়ে বলছিলাম? আচ্ছা শাপলা, তুমি তোমার কানটি পরিষ্কার করো, তোমার কানগুলো আগে পরিষ্কার করো, কানের মধ্যে একটু ঝামেলা আছে। আমি কোনোদিন, আমি এখন পর্যন্ত নিজ ইচ্ছাকৃতভাবে আমি কোনো কিছু বলি না যে আমি নেত্রকোনার মধ্যে কিংবা ময়মনসিংহের মধ্যে আমি সেরা, এই সেই। মানুষ যদি আমাকে সেরা মনে করে তাইলেই আমি সেরা। মানুষ যদি আমাকে আমাকে যদি হবিল ডাকে তাইলে তার কাছে আমি হবিলের যোগ্যই। মানুষ যদি আমাকে হবিল সাহেব ডাকে তাইলে আমি তার কাছে হবিল সাহেবের যোগ্যই। মানুষ যদি আমাকে নাম বিটকায়া ডাকে হবিল, তাইলে তার তার কাছে আমার সম্মান এতটুকুই, এর চেয়ে বেশি আর যাবে না। আর একটা বিষয়, বিষয়টা হলো আমারে ফালায় দিছে একটা বেকায়দায়। বেকায়দায় কেমন, আমি রেডি থাকতাম, আমার রেডি হওয়ার কোনো কিছু নাই। আমি, তুমি তো জানো আর কেউ না জানলেও, কারণ আমার এই শুরু থেকে এই পর্যন্ত তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি বারো বছর যাবত। বারো বছর যাবত তুমি আমাকে চিনো ভালোভাবে, আমিও তোমাকে চিনি। এই বারো বছরের মধ্যে দেখছো আমারে সত্য কথা কইবা দাঁড়াইয়া, দেখছো আমারে কোনো বেশ, কোনো ভাব, কোনো বড় বড় আলাপ করতে, আমি কারো সাথে কোনো দুর্ব্যবহার, আচার আচরণ খারাপ করি না। যদি আমারে করায় তাইলে আমি করি। বিজয়ের দ্বিজদাসের একটা গান আছে, পরে করায় আমি করি, খায়ার বেড়াই জগতের স্বাধীনতা নাই।
তাই মানুষ আমাকে ভালোবাসে, আল্লাহ তাআলা হয়তো একটা জিনিস দান করছে, এই দানটা যদি আমার মধ্যে না থাকতো, আল্লাহ যদি না করতো, তাহলে আমার মতো মানুষ, আমি কিন্তু বাস্তব আস্তে, আমি কিন্তু বাস্তবতার সাথে মিলায় কথা কই, আমি কিন্তু বাস্তবতা ছাড়া কোনো কথা কই না। আচ্ছা, ময়মনসিংহ রেল স্টেশনটা কতটুকু ধরা, বেশি দূর? এনে আমার মতো মানুষ ভিক্ষা করতেছে না? কি গো, ভিক্ষা করতেছে না? কেউ দুইটিয়া পাঁচটিয়া দশটিয়া দিতাছে, আবার কেউ লাত্তিও দিতাছে, কি দিতাছে না? তাহলে তারে আল্লাহ এইটাই দান করছে। আল্লাহ কইছে যে তুই তুই এইভাবেই চলবি, কেউ তোরে পাঁচটিয়া দিব, আবার কেউ তোরে লাত্তি দিব। আর আমারে আল্লাহ দেয়া দিছে যে তুই তুই গান গাইবে, তোর গান মানুষে শুনবো, তুই তুইটা কথা কইবে, তোর কথাটি মানুষে শুনবো। যদি মানুষ অপমান অপদস্থ যদি করে, হেই দেখবে যে বিপদ বললে হেই তোর বললেই আইব। তে আমার জীবনে মেলা অপমান অপদস্থ আমি পাইছি, যারা আমাকে অপমান করছে এরাই আমার কাছে ভিড়ছে। এটা আমার কোনো ক্ষমতা না, এটা আল্লাহরই ক্ষমতা। আমি কিছুই না, আমার ভিতরে একটা দান আল্লাহ দেয়া দিছে, এটা হয়তো মানুষের মধ্যে আমি প্রকাশ করি। আমিও কিন্তু একটা সাউন্ড বক্স, আমার ভিতরে আর একটা হবিল সরকার আছে, এইটাই কয়। আর এই যে বাহিরে যে হবিল সরকারটা আছে, এটা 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 হইলো এই যে এন থেকে বাইর হয়, ভিতরের হবিল সরকার যাবে, চলে যাবে, এই দেহটার কোনো দাম মূল্যায়ন থাকবে না। এখন তার কথা হইল, বাকারা শব্দের অর্থ হইল গাবি। শুরু করলেন গাবি দিয়া, এরপরে শেষ করলেন মানুষ দিয়া। এর বৈশিষ্ট্য কি? তুমি একটা জিনিস বুঝে রাখো, এক কথায় সহজ ভাষায় উত্তর, মানুষের ধর্ম বোঝার জন্য এই আগে পশুদের শুরু করছে। জীবের চারিত্রিক বৈশিষ্ট্য, জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের নাম হইল মনুষ্যত্ব। মানুষ এমনই একটা জীব, এটা হইল আশরাফুল মাখলুকাত। কেন খালি মানুষ, পশু কেন? পশু তো হইল গরু, গাভী। কোরআনের মধ্যে তো একটা কুকুরও আছে, এটার নাম হইল কিতমির। কি আছে না কোরআনের মধ্যে কুকুরও কিন্তু আছে। তো এটা হইল জীবের চারিত্রিক বৈশিষ্ট্য। এখন আগে কেললে গিয়া গাভীদের শুরু করলো, আর পরে কেললে গিয়া মানুষদের শেষ করলো। একটা মানুষ চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে ভ্রমণ কইরা সাইরা, এরপরে মানুষ মানুষ যে জনমটা, এই মানুষ জনম পাওয়ার আগে সে থাকে হইল গরুর জনিতে।
মানুষ জন্ম পাওয়ার আগে সে থাকে হইল গরুর জনিতে। এই কারণে গাভী দিয়ে শুরু করছে আর মানুষ দিয়ে শেষ করছে। এটা কার কার গাভী? যেমন মুসা আলাইহিস সালাম, মুসা নবীর গাভী। এই মুসা নবী নিজেও গাভী রাখতো। এরপরে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী কুতুবে রব্বানী আবু মুহাম্মদ শেখ সৈয়দ মহিউদ্দিন, উনি নিজেও গাভী রাখতো। তখন এই হঠাৎ করে আল্লাহর তরফ থেকে হুকুম আসছে যে তোমাকে গাভী রাখার জন্য এই পৃথিবীতে পাঠানো হয় নাই, তোমাকে পাঠানো হচ্ছে অন্য কাজের জন্য, মানুষকে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য, মানুষকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। অলিয়া উলিয়ার মাজার ভাঙতাছে, অলিয়া উলিয়ার মাজার ভাঙতাছে, বেড়াই না কয় আপনারা কিছু কই না গেলে আমরা কইতাম কেলে গিয়া, এটা যার বিচার সেই করবে। কি কালুসার মাজারটা যে ভাঙছে, কালুসাই কি দেখছে না? এই পঁচিশার মাজার যে ভাঙছে, পঁচিশাই কি দেখছে না? দেখতাছে না? আমি যে দুই দুইটা কথা বলতেছি খারাপ তোর লাগতেছে না? আজকে এই যে বিভিন্ন অলিদের আউলিয়াদের মাজার ভাঙতাছে, অলিয়া উলিয়ারা কি দেখতাছে না? কিন্তু ওদের মাইল হইল ধীরে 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 ধীরে। কোন সময় গরম হয়ে অলিরা কোন সময় গরম হয়ে কাজ করে না। বুঝবে শালারা, বুঝবে, সময় আসতেছে। হকলে একটু একটু বুঝছে, একটু তিন ভাগের এক ভাগ বুঝছে, আরো দুই ভাগ বাকি আছে। এটা এখনো কিছুই না, এটা কোনটা বুঝছে এটা আর আমি মুখে বলতে চাই না, আরো বুঝবে। আমার শ্রদ্ধার পাত্র ময়মনসিংহ থেকে আগত বিশিষ্ট ব্যবসায়ী দোদো ভাই, এর মধ্যে আমার ভাই, আমার শ্রদ্ধার পাত্র আমার ভাই, অনেক দিন আগে হয়তো আমার সঙ্গে দেখা হয়েছিল, আগে তো সবসময় একসাথেই থাকতাম, কিন্তু এখন ব্যস্ত হয়ে যাওয়ার কারণে বেশি সাক্ষাৎ হয় না। আমার ভাই সিভিল সার্জন অফিসার জাকির ভাই এখানে এসেছেন, তো দোনোজনের কাছে আমার ভক্তিপূর্ণ সালাম। সরকারি থেকে কালাম ভাই, আমাদের শাহিন ভাই, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম।
কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। এখন হইল দুই হাজার চব্বিশ আর দুই হাজার পঁচিশ। উনিশশো তিরিশ সালে এই নেত্রকোনা ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে সর্বপ্রথম পালাগানের দ্বারক বাহক দ্বারক বাহক হিসাবে দাঁড়িয়েছিল যিনি বাউল স্রষ্টা রশিদ উদ্দিন সাহেব। উনিশশো তিরিশ তিরিশ আর হিন্দে হইল সত্তর, সত্তর আর এ হিন্দে হইল সত্তর আর পঁচিশ কত? পঁচানব্বই। ধরেন আশি বছর আগের গান, যে গানটা করতেছি এই গানের বয়স প্রায় আশি বছর বয়স। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। ছোট ও মনরে, ওরে পাগল মন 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 রে, ওরে শাপলা তুমি সাধ্য মতন তেল ভরিও, ওরে তুমি মিটার ধরে ফার্ম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে। তুমি সাধ্য মতন তেল ভরিও, মিটার ধরে ফার্ম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে। ওরে চব্বিশ হাজার ছয়শো পাওয়ার মেন্টালের ভিতরে পাগল মন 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 রে, ওরে মিটারে বে, ওরে চব্বিশ হাজার ছয়শো পাওয়ার মেন্টালের ভিতরে তারে ফার্ম দিও রীতিমতে, ফার্ম দিও রীতিমতে, ফিন দিও তারে হুশিয়ারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে।
ও মন রে, ও মন, মন রে, ওরে তুমি প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সারো সাধ্য অনুসারে। প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সারো সাধ্য অনুসারে। ওরে রেচক পূরক দুইটি ধারা উঠা পড়া করে, পাগল মন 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 রে, রেচক পূরক দুইটি ধারা উঠা পড়া করে, কিরে তার ভিতরে জীবন মরণ, তার ভিতরে জীবন মরণ বেসাইতে কো মাইতে পারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। মনরে ওরে মন, ওরে পাগল মন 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 রে, আগে গিয়া করো সন্ধান, ওরে তুমি দেখিতে পাবে বর্তমান, মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে। ওরে তুমি আগে গিয়া করো সন্ধান, দেখিতে পাবে বর্তমান, মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে। ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো, বিশ্ববিজ্ঞান পড়ে, পাগল মন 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 রে, ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো, বিশ্ববিজ্ঞান পড়ে, তাতে দেখবি কোন কলে ছাবি দিলে, কোন কলে ছাবি দিলে, কোন কলেতে ধুমাচারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। মনরে বাউল কবি রশিদ বলে তোমার দেহ মণ্ডল কলে চলে, নদী নালা কালে বিলে প্রান্তরে কান্তরে। বাউল স্রষ্টা রশিদ বলে ওরে তোমার দেহ মণ্ডল কলে চলে, নদী নালা কালে বিলে প্রান্তরে কান্তারে। দেহরাজ্যের আচার বিচার যে করিতে পারে, পাগল মন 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 রে, দেহরাজ্যের আচার বিচার যে করিতে পারে, কি করবে তার নামাজ রোজায়, কি করবে তার নামাজ রোজায়, বেহেশতে যাবে। সশরীরে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গাড়া, চতুর্ধারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে।